কাঁথাগুলো এরকম খুলে এরকম অবস্থা করেছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই তো এখন চলে এসেছি সকালবেলা আমার চা আর ছেলের খাবার নিয়ে। তো চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আর এই তো সকাল রাতের একটা বাসি রুটি ছিল, সেটা দিয়ে আমি একটু আদা দিয়ে চা করে নিয়েছি। চা আর রুটিটা খেয়ে নেবো। আর ছেলের জন্য একটু ওস্ট বানিয়েছি, ছেলেকে ওস্টটা খাওয়াবো। আর প্রথমেই বলে দিই, আমার কিন্তু একটা ছোট বাচ্চা আছে ঘরে। আমি এখন ভয়েস দিচ্ছি আর ও খেলা করছে, টুকিটাকি আওয়াজ হতেই পারে। আপনারা প্লিজ ওকে ওর আওয়াজটা ইগনোর করবেন আর আমার ভিডিওটা দেখবেন। আর ও এখন বায়না করছে, যেহেতু আমি চা রুটি খাচ্ছি আর সাথে অল্প করে একটু মুড়িও নিয়ে নিয়েছি। আর ও বায়না করছে এখন সেই মুড়িগুলো খাবে, ওটসটা খাবে না, ও মুড়ি খাবে। ও মুড়ি রুটি এগুলো খেতে ভীষণই ভালোবাসে। আমার খরচা মানে ওর বাবার খরচা অনেকটা কমিয়ে দেবে বলতে পারেন। ঘরোয়া খাবার ভালোবাসে, যেহেতু এখন ছোটো, আস্তে আস্তে যখন বুঝতে শিখবে, বড় হবে, তখন দেখবেন বাইরের খাবারটাই বেশি পছন্দ করছে। বাচ্চারা এরকমই হয়ে থাকে, ছোটোবেলায় একরকম, যখন বড়রা যা খায় সেটা খেতে ইচ্ছা করে, আবার যখন বড় হয়, যখন বুঝতে শেখে, তখন আর ওদের খেতে ইচ্ছা করে না। আর এই তো সমস্ত কাজ বাজ সেরে স্নান ফান করে চলে এসেছি এখন ভাত বসাতে। আর এই যে ভাত বসিয়েও দিয়েছি, ভাত ফুটিয়েও গেছে। আজকে বেশি রান্না হবে না, একটু ডাল হবে আর সমস্ত ভাতে ভাত দিয়েছি বলতে পারো, শিম ভাতে, আলু ভাতে, টমেটো ভাতে। এই তো ভাত খানিকটা হয়ে এসছে, মানে একটু পরেই নামাবো। তার আগে টমেটোটা দিয়ে দিলাম, নাহলে টমেটোটা তো পুরো ভাতের সাথে গলে যাবে, বুঝতে পারছেন, মানে ভাতের সাথে মিশে যাবে যদি অনেক আগে দিই, কেন টমেটো তো সিদ্ধ হতে বেশি দেরি হয় না। আরে তাই জন্য সে আবার শেষে টমেটোটা দিয়ে দিলাম। এবার দেখি ভাতটা কতটা হলো। এবার ভাতটার ফ্যানটা গেলে নেবো।
আর আপনাদেরও বলে রাখি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এই তো আমার ভাত হয়ে গেছে কমপ্লিট, ফ্যানও গেলে নিয়েছি। এখন ডাল করে নেবো। মুগ ডাল যেহেতু আজ নিরামিষই, আমরা শনিবার করে নিরামিষই খাই, তো এইগুলো মুগ ডালটা ভালো করে ভেজে একবার ধুয়ে নিই, যাতে ওর গায়ে একটা ধুলো থাকে তো দেখবেন ধোয়ার পর একটা সাদা জল বেরোয়, ওই জন্য মুগ ডালটা ভেজে, মানে ধুয়ে তো আর ভাজা যায় না, খুব অসুবিধা হয় ভাজতে তখন, ওই জন্য ভেজে নিই, ভেজে নিয়ে একটু সামান্য ধুয়ে নিয়ে তারপরে আবার জল দিয়ে সিদ্ধ করি। আর এই তো এখন সিঁদুর পরার সময় পাইনি, একটু মুখে ক্রিম মাখবো তারও সময় পাইনি। ওইদিকে ডালটা হচ্ছে আর এইদিকে আমি একটু সাজুগুজু করে নিই। কেন বলুন তো, ডাল হতে তো একটু সময় লাগে, ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, আর সেই সময়টা আমার হাতে আছে, তো এই ফাঁকা সময়টা একটু কাজে লাগিয়ে নিলাম। আমরা যদি সংসারের কাজগুলো এরকম বুদ্ধি খাটিয়ে একটার সাথে একটা জুড়ে দিই না, তাহলে সময়ের সাথে সাথে আমাদের সমস্ত কাজটা শেষ হয়ে যাবে। আরও যেহেতু যদি ছোটো বাচ্চা থাকে বাড়িতে, আমার তো ছোটো ছেলে আছে, আমাকে সময় বুঝে কাজ শেষ করতে হয়, বলতে পারেন যে তাকেও সময় দিতে হয়, তারও স্নান আছে, খাওয়া দাওয়া আছে, তার পেছনে অনেক রকমেরই কাজ থাকে, অনেক রকমের অনেক সময় দিতে হয় বলতে পারেন। সংসারের কাজের থেকে বেশি তাকে সময় দিয়ে দিতে হয়, যেহেতু সে এখন ছোটো, তার পিছনে সবসময় ঘুরঘুর করতে হয়, তাকে চোখে চোখে রাখতে হয়, কখন কোন বদমাশি করে, কখন কোথায় লেগে যায়, সবটাই আমাদের মাদের খেয়াল রাখতে হয়। তো সেরকম বুদ্ধি খাটিয়ে কাজ করলে সবটাই সম্ভব হয় সামলানোর। প্রতিটা গৃহিণীরই এরকম বাচ্চা সামলাতে সামলাতে আর ঘরের কাজ করতে করতে সারাদিনটাই সময় কেটে যায়। কখন যে সময় ফুরিয়ে যায় আমরা বুঝতেই পারি না। আমাদের লাইফটাই এখন এরকমই। তো সময়ের সাথে সাথে সবটা মানিয়ে নিই। বিয়ের আগে একরকম ছিল আর বিয়ের পর সমস্তটাই অন্যরকম হয়ে যায়। একটা মেয়ে যখন মা হয় তার পৃথিবীটাই বদলে যায়, তাই না বলুন? আপনাদের কার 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 সন্তান আছে আর কতটা পরিশ্রম হয় নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব খুশি হব। বিয়ের আগে যখন বাপের বাড়ি ছিলাম তখন মা বলতো, মা হ তারপরে বুঝবি মায়ের মর্ম। এখন সত্যি সত্যি হাড়ে হাড়ে বুঝতে পারছি যে মায়ের মর্ম। মা হওয়া মুখের কথা না, মা ডাকটা যে ডাকে সন্তান, তার বিনিময়ে মায়াকে অনেকটাই পরিশ্রম করতে হয়। আর এটা প্রতিটা মাই করে থাকে, কেন সন্তান যে কী জিনিস সে যে বাবা মা হয়েছে সেই একমাত্র বুঝবে। তো আমার সমস্ত রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখি ডালটা কত দূর। ডালও আমার হয়ে গেছে। এখন চলে এসেছি ছাদে। ছাদে আমার যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো এখন মেলে দেবো। আর সকালবেলা কিছু ভিজে জামা কাপড় মেলেছিলাম সেইগুলো একটু উল্টে দিচ্ছি।
একটু উল্টে পাল্টে দিলে শীতের সময় কী হয়, জামা কাপড়টা পুরো শুকিয়ে যায়। আর যদি একইভাবে সেই মিলে দেওয়া থাকে তাহলে দেখবেন এক পিঠ শুকাতে চায় না। কী বলুন তো, এখন তো ছায়া মায়ায় রোদ, মানে কখনো রোদ হচ্ছে কখনো মেঘ করছে, একটানা রোদ খুব কমই হয়, বিশেষ করে এই শীতের সময়। ওই জন্য যদি একবার জামা কাপড় মেলে দিই, তারপরে পরে যদি 1-2 ঘন্টা পর যদি আবার জামাটা উল্টে দিই, তাহলে ওটা অনায়াসে শুকিয়ে যায়। পরের দিনের জন্য আর ফেলে রাখতে হয় না যে পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠে আবার সেইগুলো সব মেলে দিতে হবে, এই এক্সট্রা কাজটা তার থাকে না। এখনও আমার অনেক কাজ বাকি আছে। এবার ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি দুপুরের খাবার খাওয়াই। নাহলে কি বলুন তো, ওকে ঘুম যদি না পাড়িয়ে খেতে বসি, ও খুব ডিস্টার্ব করে, আমাকে কিছুতেই খেতে দেয় না। ছোটো বাচ্চারা যা হয়ে থাকে, মা যখন খাবে তখনই বাচ্চারা বেশি বদমাশি করে, বেশি জ্বালাতন করে। ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসি, মানে দুপুরের খাবারটা খাই। আর প্রতিটা জামা কাপড় যদি এরকমভাবে ভালো করে জলটা ঝরিয়ে যদি না মেলে দিই, তাহলে কী বলুন তো, ভালো করে শুকাবে না। প্রথমেই বললাম এখন যেহেতু ঠান্ডার সময়, ওই জন্য যেমন উল্টে দিতে হবে জামা কাপড়, সেরকম প্রথমে ভালো করে জলটা নিগড়ে বের করেই তারপরে ভালো করে টান টান করে মেলে দিলে জামা কাপড় অবশ্যই আপনার ভালোভাবে শুকনো হয়ে যাবে। আমার সমস্ত কাজের মধ্যেই না একটা পরিপাটি আছে। সমস্ত কাজটা যদি পরিপাটি না করে করি, মনের মধ্যে একটা খুঁতখুঁত থেকে যায়। সেই তোমার পরিষ্কার করে বিছনা গোছানো বলো আর জামা কাপড় মেলে দেওয়া বলো। অনেকে আছে দেখব মানে ঝপঝপ করে জামা কাপড় মেলে দিল, আমার মানে সেইটা আবার পছন্দ হয় না। জামা কাপড়ও পরিপাটি করে মেলে দেবো, মানে ভালো করে নিংড়ে আবার সুন্দর করে টান টান করে মেলে দেবো একটা আর ছেড়ে আর একটা, মানে একটু ফাঁক গ্যাপ রেখে রেখে মেলে দেবো, যাতে ভালো করে হাওয়াটা পায়, রোদটা পায় আর জামা কাপড়টা ভালো করে শুকনো হয়। আর এই তো আমার জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট। কাজের মধ্যেই মাথায় সবসময় ঘুরতে থাকে, এটার পর কোন কাজটা করব, তারপর কোন কাজটা করব। এইটা যদি মাথার মধ্যে যদি না থাকে না, সব কাজটাই গুলিয়ে যায়। ওই জন্য আগে খুব অসুবিধা হতো, এখন আর অসুবিধা হয় না। এখন মানে একটার পর একটা মনে রাখতে পারি। তো এখন চলে এসেছি একদম সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সারাদিন আর মানে দুপুরবেলার কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তার সন্ধেবেলা চলে এসে মশারি টাঙানো দেখে মনে করবেন হয়তো যে এখন সকালবেলা, এখন সকালে না, এখন সন্ধ্যাবেলায়। আমরা যেহেতু এখন টিনের ঘরে আছি, ওই জন্য মশারি আর জঙ্গলের মধ্যে থাকি। আমার একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি এখন জঙ্গলের মধ্যে আমরা বসবাস করছি আমরা সকলে। তো সেহেতু আমরা দুপুরবেলা ঘুমালেও আমরা মশারি টাঙিয়েই ঘুমাই, যেহেতু বিভিন্ন পোকামাকড় আর মশা তো প্রচুর পরিমাণে হয় বলতে পারে। যতই অল আউট জ্বালি না কেন, মশা মারার ধূপ জ্বালি না কেন, কিছুতেই মানে মশা ঘুমালে একটু কানের কাছে ভোঁ ভোঁ করবে। ওই জন্য যেহেতু জঙ্গলের মাঝে আছি, ওই জন্য দুপুরবেলা শুলেও আমরা মশারি টাঙিয়েই শুই। মশারি টাঙানোটা থাকলে মানে নিশ্চিন্তা বলতে পারেন, একটা বুকে কোনো ভয় থাকে না, আর মশার কামড় থেকেও একটু নিশ্চিন্তা বলতে পারেন। ওই জন্য সব কিছু এড়িয়ে থাকার জন্যে মশারিটা টাঙিয়ে তারপরে ঘুমাই। তো এখন সুন্দর করে বিছানা গুছিয়ে নিচ্ছি। এটা আমাদের বিছানা না, এটা আমার শাশুড়ি মা ঘুমান। তো মায়ের বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপর আমাদের বিছানাটাও গুছিয়ে নেব। শীতের সময় সবচেয়ে ভারী কাজ হলো এই ব্ল্যাঙ্কেট গোছানো। বাবা, এত বড় বড় ব্ল্যাঙ্কেট সারাদিন গোছাতে গোছাতেই আমি মনে হয় শেষ বলতে পারেন। যে এই ব্ল্যাঙ্কেটগুলো দেখেছি তো এমনভাবে গোছাচ্ছি যে মাথা থেকে পুরো মুড়ি দিয়ে যেন ঘুমিয়ে পড়বো এক্ষুনি। তো এই যে শীতের সময় এটাই বলতে পারেন বিছানা ভর্তি সমস্ত, সেইগুলো আবার গোছানো তোলা। গরমের সময় আবার এত ঝামেলা থাকে না, শীতের সময় হলো এটা সব থেকে বড় কাজ। <laughs> আমি তো মনে করি যে যখনই ঘুমোতে যাই না কেন, মানে দুপুরবেলাও যদি একটু শুই, সেই আমার মশারি খাটাতে হয়, সেই আমার ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়। তো সকালবেলা যেই কাজটা করি, সন্ধেবেলাও আমাকে সেই কাজটা আবার রিপিট করতে হয়। আর এই তো মায়েদের বিছানাটা তুলে দিয়েছি, এখন আমাদের বিছানাটা তুলে নিচ্ছি। আর আমার ছেলে তো মেঝেতে প্রচুর বদমাশি করছে, দুষ্টুমি করছে। আমি কাজ করছি আর ও সারাদিন দুষ্টুমি করে বেড়ায়। কখনো কখনো মানে আমি কাজ করতে করতে আমাকে বলবে, মাম্মা কোলে নাও, কোলে নাও, ওকে কোলে নিয়ে ঘুরতে হবে আমার কাজ ফেলে রেখে। ছোটো বাচ্চা থাকলে যা হয়, যখন যেটা বায়না করে তখন সেটা শোনা উচিত। সবসময় যদি বকাবকি করি, ওরা তো এখন অনেকটাই ছোটো, ওরা বুঝবে না, ওরা অন্যরকম হয়ে যাবে বলতে পারেন। যে বাচ্চাদের সবসময় বকাবকি করার উচিত নয়। যেটা দেখবেন অন্যায়, মানে যেটা পারা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না, তখন বকাবকি করা উচিত। তাছাড়া একটু সবসময় ওরা যেটা চায় ওদেরকে সেটা দেওয়া উচিত, মানে যেগুলো ভালো জিনিস। সেই যে ধরুন আমার কাছে কোলে উঠতে চাইছে, ঘুরতে চাইছে, এগুলো তো করা করা যেতেই পারে বলুন, যেহেতু ছোটো বাচ্চা। আর মা হয়েছি যেহেতু এগুলো তো মেনে নিতেই হবে। ছোটো বাচ্চার আবদার তো আমাকে মেটাতেই হবে। আমার সন্তানকে আমাকেই আদর করতে হবে, আমাকেই শাসন করতে হবে। অন্যায়কে অন্যায়, ভালোকে ভালো, সেটা তো আমাকেই বোঝাতে হবে। তো ওকে সবসময় শাসন করলে তো হবে না, ভালোবাসতেও হবে। তো আমি সব রকমভাবে চেষ্টা করি, যখন দেখি অন্যায় করছে তখন বকাও দিই, আবার ভালোওবাসি। আমার কাজের ফাঁকেও যদি ও মানে আমার কাছে এসে আদর করে খেতে চায় তো আমি আদর করি।
কিছু করার নেই, এখন যেহেতু ছোটো, ওকে তো আদর করতেই হবে, ওর সব দিকটা আমাকে খেয়াল রাখতে হবে। এই তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেলে ছেলের খাবার বানিয়ে নেবো, তার সাথে সাথে আমি একটু চাও বানিয়ে নেবো। আমার আবার চায়ের নেশা আছে, আবার ঠান্ডাকাল বলতে পারেন, তো চাটা খেতেই হবে। সকালেও চা খাই, বিকেলেও চা খাই, মানে দিনে দুবার চা খাই আমি। আমার একটু চায়ের নেশা আছে, গরমকালে তো খেয়েই থাকি, আর ঠান্ডার সময় তো খেতেই হবে। আর আপনাদের কার কার চায়ের নেশা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার কিন্তু র চা বেশি ভালোবাসি না, দুধ চাটা বেশি ভালোবাসি। তাই সময় সাপেক্ষ তো র চাটাও এখন খাই। তো আপনাদের কার কার র চা বা দুধ চা কী কী ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর এই তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঝেড়ে নিচ্ছি। আর আপনাদের সাথে তো অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। আমার কথাগুলো যদি আপনাদের শুনতে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট না করলে আমি কী করে মনের জোর পাবো, আর আগামী দিনে আপনাদেরকে কী কী করেই বা ভিডিও দেবো বলুন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। আবার রাতে রান্না আছে, রাতে রুটি করব, তরকারি করব। আমাদের রাতে যেহেতু একবেলা ভাত খাওয়া হয়, মানে দুপুরবেলা শুধু ভাত খাওয়া হয়, রাতে আমরা সকলেই রুটি খাই। তো রাতেও আমাদের রুটি করতে হয়। এই তো দেখুন আমি গিয়ে বিছানা গোছাচ্ছিলাম, আর এইদিকে আমার ছেলে দেখুন ওর জামা কাপড় যেগুলো গুছিয়ে রেখেছিলাম, মানে ওর প্যান্ট দুটো, ওদিকে ওই বিছানার কাঁথা সমস্ত এলোমেলো করে প্যান্ট দুটো নিচে মাটিতে ফেলে দিয়েছিল। বদমাশের শিরোমণি বলতে পারেন। আমি একদিক দিয়ে গোছাবো আর ও একদিক দিয়ে বদমাশি করবে। তো ছোটো বাচ্চা আর কতই বা বকাবকি করবো। এই দেখুন মানে এক এক সময় এমন এমন একটা কাণ্ড করে যে বকবো না হাসবো কিছুই বুঝতে পারি না। এদিকে বকতেও ইচ্ছা করে, উল্টো দিকে আবার হাসিও পায়। দেখতে পাচ্ছেন সব ওলট পালট করে দিয়েছে। আর এই তো ঘরের কাজ কমপ্লিট করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। ছেলের একটু খাবার বানিয়ে নেবো আর আমার জন্য একটু কফি করে নেবো। প্রথমেই বললাম আমি দুধ চা খেতে ভালোবাসি, আর ঠান্ডার সময় তো কফি খাওয়াই যায়। তো আবার অতিরিক্ত কফি খাওয়া ভালো না, শরীর গরম করে দেয়, শরীর অসুস্থ হয়ে যায়। তো মাঝে মধ্যে একটু কফি খাওয়াই যায়। আর আমার ছেলের জন্য একটু কর্নফ্লেক্স বানিয়ে নেবো। কর্নফ্লেক্স আমি গুঁড়ো করে রাখি না, গোটাই গরম জলে দিয়ে দিই। আর একটুখানি সামান্য আমি চিনি অ্যাড করি না, চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি। আমি একটু অল্প করে একটু মিছরি দিয়ে দিয়েছি, তাল মিছরি। আর তার সাথে ও তো গুঁড়ো দুধ ব্যবহার করা হয়, এখন গুঁড়ো দুধই খাই ছোটোর থেকে। ওই গুঁড়ো দুধটা লাস্টে অ্যাড করে দেবো।
আর এই তো আমার জন্য একটু কফি বানিয়ে নেবো। শীতের সময় যদি না একটু কফি খাই ভালো লাগে না বলুন? কফিটা খেতে আমি খুবই ভালোবাসি। অবশ্যই ঠান্ডার সময় মাঝে মধ্যে এই কফিটা বানিয়েই থাকি, আর কফিটা আমার খেতে খুবই ভালো লাগে। গরম জলে 2 চামচ চিনি দিয়ে গরম জলটা একটু ফুটিয়ে নিলাম, নিয়ে তারপরে যে দুধ আর কফি দিয়েছিলাম তার মধ্যে গরম জলটা ঢেলে নিলাম। ব্যাস, আমার কফি রেডি। আপনারা কে কে কফি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আমি কফিটা খেয়ে নিই আর আমার রিচিকেও তার খাবারটা খাইয়ে দিই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।